Hello student, welcome to Preksha Education. Navodaya স্কুলের পরীক্ষা তো শেষ, এবার অ্যান্সার মিলিয়ে তো তোমরা অনেকেই ইচ্ছো, কিন্তু আমরা এখন এল যে নাম্বার সেটটা আছে, এল নাম্বার সেটটা একটু তোমাদের অ্যান্সার কিটা একটু দ্রুতর সঙ্গে আমরা তোমাদের দেখাবো। তো প্রত্যেকে একটু মিলিয়ে নাও এল নাম্বার সেটটা। এবার অনেকে বলবে স্যার আমি তো ইংলিশ মিডিয়াম, আমি কিভাবে করব? দাগ নাম্বার তো সেম আছে, তোমরা একটু মিলিয়ে নাও তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? তো আমি ফার্স্ট ফার্স্ট কিন্তু অ্যান্সারগুলো বলবো। Question number one D, question number two D, question number three C, question number four A, question number five B, question number six C, question number seven C, question number D eight C B, nine, question number নাইনের D, question number ten D, question number eleven B, question number twelve C, question number thirteen B D, question number fourteen C, question number fifteen D, question number sixteen B, question number seventeen. Question number seventeen কোশ্চেনটা একটু অনেকের ডাউট, কন্ট্রোভার্সি টাইপের কোশ্চেন। দেখো এই কোশ্চেনটার মিরর হিসাবে করা যায়, মিরর হিসাবে করলাম, কিন্তু এক্স্যাক্টলি মিরর হিসাবে কি হবে? দেখো যদি আমরা এই জায়গা থেকে তিনটে লাইন করি, এখানে দুটো লাইন করি, তাহলে মিরর হিসাবে তো তিনটে লাইন থাকার কথা, তো মিরর হিসাবে না অপোজিট হিসাবে, এই কারণের জন্য আমরা এটাকে সি করেছি, ঠিক আছে? এবং ফাইনাল অ্যান্সার, অনেকের এটা নিয়ে ডাউট, ফাইনাল অ্যান্সার আসলে তো দেখতেই পারবে যে কোনটা হয়েছে। নেক্সট কোশ্চেন নাম্বার এইটিন কত বলেছে? A, question number nineteen A, ঠিক আছে? এবার টোয়েন্টির এই কোশ্চেনটাও একটু ডাউট। দেখো এটাকে যদি মিরর হিসাবে করা হয় তাহলে মিরর হিসাবে করলে এটা সি হবে, কিন্তু যদি আমরা উল্টো করে করি তাহলে ডি হবে। দুটোই কিন্তু রাইট, এর জন্য এটা কন্ট্রোভার্সি, কেউ মিরর হিসাবে করেছে, কেউ উল্টো হিসাবে করেছে, বোঝা গেল? তবে নবোদয় এটা কি হিসাবে দেখছে সেটার উপর ডিপেন্ড করে এই নাম্বারটা তোমরা পাবে, কে পাবে কে পাবে না সেটা তখন বোঝা যাবে। ওকে, নেক্সট টোয়েন্টির বি, টোয়েন্টি টু এর বি, টোয়েন্টি থ্রির B, twenty four A, twenty five এর বি, টোয়েন্টি সিক্স এর এ, টোয়েন্টি সেভেন এর বি, টোয়েন্টি এইট এর বি, টোয়েন্টি নাইন বি, থার্টির B, thirty one D, thirty two C. Okay, একটু ফাস্ট ফাস্ট দেখাচ্ছি, মিলিয়ে নাও। থার্টি থ্রির B, thirty four A, thirty five C, thirty six B, thirty seven A, thirty eight B, thirty nine A, forty B. Okay, next forty one, forty ওয়ানের বি, ফর্টি টু এর সি, ফর্টি থ্রির C, forty four A, forty five B, forty six B, forty seven A, forty eight C, forty nine, forty নাইনের এটা সি হবে, ঠিক আছে, দুশো চল্লিশ।
Forty nine. Okay, next ফিফটির B, okay, fifty one D, fifty two C, fifty three A, fifty four, এটা সি হবে। কেন? কারণ দেখো এখানে হচ্ছে পরিবারের সংখ্যা আর এখানে হচ্ছে সন্তান কতগুলো আছে সেই পরিবারের। তাহলে এক সন্তান আছে কুড়িটা পরিবারের, দুই সন্তান আছে তিরিশটা পরিবারের, তিন সন্তান আছে পঁয়ত্রিশটা পরিবারের, আর চার সন্তান আছে পাঁচটি পরিবারের। এবার পরিবারের সন্তান নেই বলেছে, তাহলে কোন পরিবারের সন্তান নেই, তাহলে সেটা যদি আমাদের দেখতে হয় তাহলে টোটাল সন্তান আছে কতগুলো পরিবারের, নব্বইটা, আর মোট পরিবারের সার্ভে হচ্ছে একশো পনেরোটা, তাহলে সন্তান নেই এমন পরিবারের সংখ্যা পঁচিশটা। তো এই হিসাবে এটা সি হচ্ছে রাইট অ্যান্সার এবং এটাই হবে রাইট অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা নেক্সট, নেক্সট হচ্ছে ফিফটি ফাইভ, ফিফটি ফাইভ এর বি, ফিফটি সিক্স এর সি, ফিফটি সেভেন এর এ, ফিফটি এইট এর সি, ফিফটি নাইন এর সি, সিক্সটি বি। তাহলে ম্যাথসের পোর্শনটা হয়ে গেল। এবার আমরা ল্যাঙ্গুয়েজের পোর্শনটা যাচ্ছি। যারা পরবর্তী বছরে প্রবেশিকা পরীক্ষা দেবে তারা একটু দেখে নাও কেমন কোশ্চেন আসে, ঠিক আছে। আচ্ছা sixty one B, sixty two এর এ, সিক্সটি থ্রি এর এ, সিক্সটি ফোর এর এ, সিক্সটি ফাইভ এর বি। আচ্ছা নেক্সট সিক্সটি সিক্স এর বি, সিক্সটি সেভেন এর বি, সিক্সটি এইট এর এ, সিক্সটি নাইন এর এ, সেভেন্টির B. Okay next seventy one, seventy one এর সি, সেভেন্টি টু এর বি, সেভেন্টি থ্রির বি, সেভেন্টি ফোর এর সি, সেভেন্টি ফাইভ এর ডি, সেভেন্টি সিক্স এর বি, সেভেন্টি সেভেন এর সি, সেভেন্টি এইট এর এ, আর সেভেন্টি নাইন এর বি, এইটটির বি। তো এই হচ্ছে টোটাল কোশ্চেন আমরা দেখিয়ে দিলাম। এবার কথা হচ্ছে তোমার অ্যান্সারটা, মানে তুমি কতগুলো কারেক্ট করলে সেটা কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলো না। আর এটা যদি তোমার কাজে লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যেতে ভুলো না। কোন জেলা থেকে বলছো দেখছো এই ভিডিওটা সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলো না। তো ফাইনাল রেজাল্টের অপেক্ষায় আছি, রেজাল্ট কবে বেরোচ্ছে সেটাও আমরা দেখছি, সেটা আমরা অলরেডি ভিডিও বানিয়ে ফেলেছি, তোমরা দেখে নিয়েছো। আর অবশ্যই দেখে নিয়ে রেজাল্টের জন্য ওয়েট করবে, ডকুমেন্টগুলো রেডি করে রাখবে।